গতন গতন সোনা, যাবা বাজারে? যাবা পুচকু, বাজারে যাবা? যাবা? হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এই যে আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। তো এখন কটা বাজে? 7টা হয়তো বাজে। এই দেখো আমাদের পুচকু সোনা আমার করে ঘুরু ঘুরু করছে একটু। তো আমরা একটু যাব বাজারে, তো কিছু কেনাকাটার আছে, আর কালকে এক জায়গায় নিমন্ত্রণ রয়েছে, তো সেই জন্য গিফট কিনতে যাবো।
এটা আমার একটা বাবার জন্য।
আমি যাব, মা যাবে, মেজো বৌদি, তারপর ওই ঠাম্মা যাবে, তো সবাই যাবে।
এর মধ্যে তো দেখলাম না, আর ওইটার মধ্যে
নেই দেখো, মানি ব্যাগটা কি, মানি ব্যাগটাই
ওই পুচকু সোনা যাবে না কিন্তু, পুচকু সোনা বাড়িতেই থাকবে।
মানি ব্যাগ তো নেই।
এই দেখো পুচকু, এই দেখো পুচকু সোনা, যেদিকেই
মানি ব্যাগ হারিয়ে এর মধ্যে দেখো,
কিসের মধ্যে?
ফোন ঘোরাবো ও সেদিকে তাকাবে, গুলু গুলু করে তাকাবে।
এর মধ্যেই তো থাকে।
হ্যাঁ, আর এদিকে আমরা রেডি হয়ে গিয়েছি, আর ওই ঠাম্মা আসলে তাহলেই হয়ে যায়। একবার এসেছিল, আবার কোথায় চলে গেল কি জানি। আর মা ওদিকে চা করলো, তো চা টা খেয়ে একবারে যাব।
কে
দেখো একভাবে তাকিয়ে রয়েছে। কি কে ওটা? ওটা ছোট্ট ভাই, একটা ছোট্ট ভাই ওটা। ও ভাবছে কি আমার মতনই দেখা যাচ্ছে একটা ভাই। হ্যাঁ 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 হ্যাঁ,
আয়নার দিকে তাকালেও তাই।
হাত দেয়?
কে কে ফোন নিবা?
আয়নার দিকে তাকালে হাত দেয়।
দেখা দুষ্টুটা। টাটা, যাবা তুমি? যাবা
মানে দেখো এই ইয়ের করতে মুখটা কালো।
পুচকু, যাবা?
কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে।
ও পুচকু যাবা? টুকি যাবা তুমি? যাবা একটু, যাবা যাবা। সোনা পাপা টাটা, সোনা পাপা টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
আবার একটুখানি পরে দেখা হবে। হ্যাঁ, কাঁদবা না তুমি, কাঁদবা না কিন্তু, শুধু হাসি হাসি। টাটা টাটা পাপা টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। তুমি পিপি টাটা দিয়ে দিবা তো? কি হয়েছে?
ও মা গো, কাকিও যাচ্ছে তো।
আমরা রাস্তায় বেরিয়ে রয়েছে, ওনারা বলছে কি করছে কি করছে।
এ মা, ও বৌদি, আমাদের অনেকক্ষণ হয়ে গেছে তোমাদের ঘর থেকে।
কখন হয়ে গেছে তাহলে রাস্তায় না বেরিয়ে?
এ মা, ঠাকমাই তো আসছিল না, ও যাবার আগে গেছে।
না, কখন এসেছে? কখন এসছে? চুপ চুপ চুপ।
হ্যাঁ,
হ্যালো,
আমি কোথায় বসবো?
সামনে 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 চলে আয়, চলে আয়।
ভালোই তো লিপস্টিকটা পরেছে।
কি করবি?
কাকিকে দাও, আমাকে বেশি দিচ্ছ।
কখন যে ছিল না ওতে।
তাই বলি বাদাম খাচ্ছে কোথা থেকে?
আছে আমার ঘরে এখনো আছে বাদাম, মেলার বাদাম আর নেই, এই আর নেই এদের।
কোথায় মেলার বাদাম? বাবার বাবা, বাজারে গিয়ে খেতে তাই? নাও দুটো নাও।
10 টাকা ভাড়া কম, তুমি বাদাম খাচ্ছ।
এটা এচিকা ওই ওর ওই কাঠ দেখবো। এই আর তুই খা,
10 টাকা, 10 টাকা কম বাদাম খাচ্ছ কিন্তু।
আরে বাবা দেখো
আমি জানি না, আমি জানি না। তুমি বলেছিলে বাজারে আসলে খাওয়াবো, তোমার সঙ্গে বাজারে এসেছি খাওয়াতে হবে। তুমি আমি অত শুনবো না,
ভাড়াও তো বাড়বে।
ও বাবা ভিড় তো।
আমি জানি না।
ও দাদা এটিএম এ এসে না বস, দোল
বস এখন, বস তো, বস এখন, বস
ওই এটা দেখি আরেকজনের বলি,
দেবে,
বস বসে দাও তো, বসে দাও, বস।
দোল দেবে। এই তুই টুম্পার ফোন কর, এখানে দিশা দেখবে। এসে না বস।
দিশা দেখবে দেখবে তুমি কি মেয়ের এই
কিরকম
কি নেবে?
নুপুরগুলো পাল্টিয়ে এরকম নুপুর নেবো, এরকম নুপুর আছে?
এটা বলছিলাম, এটা তোমার এমনি তোমার এটা নিয়ে যাবো না এখন নিবা এটা?
হ্যাঁ,
বাচ্চা
ওইটা তোমার
সেম।
সোনা মামাম
650 টাকা বা 500 বলবো, যে লাস্টে আর 500 দেবে না, 600 টাকা নেবে, দিয়ে আর 100 টাকা করে বলবো
সেম কিংবা অন্য ডিজাইন। এইটা একটু বড় হয়েছে, আমার কাটতে হবে, না হলে হবে না। আমার পায়ে বড়টা কাটতে হবে। আর এইগুলো পাল্টিয়ে এরকমটা নেব।
বলো। না না, বাড়ি গেছিলাম আবার এই তোমার এই এলাম, এই
এগুলো নেবা?
এগুলো এটা কার?
চ্যানেলটা পাঁচজন আবার নিয়ে এসছে,
আমার মেয়ের,
এত বড় লাগে?
বাজারে এসছে।
আমার মেয়ের জন্য একটা নেবো।
কোনটা দেখো? ওটা মা। হ্যাঁ ওই তোর মার কাছে দে, ওই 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 যে মা কাছে দে বড়।
কি
এগুলো কি বৌদি?
এগুলো ব্রেসলেট বড়দের।
এটা দেখবি রে, এটা পাথর দিয়ে, এটা বড় পাথর দিয়ে,
এটাও তো ভালো লাগছে।
এটা ভাল লাগছে ঝুনি দেখে,
হ্যাঁ ওটা
তাই তো, এইটা ভালো লাগছে।
বড় বড় হুম
ভূমির হাতে হবে কি কে জানে।
2 টাকা কম নিলাম, আবার যদি বলেন
না ও 150 টাকাই হবে।
কি বলবো বলেন?
কি বলবেন মানে 150 টাকায়, 150 টাকা।
এইটাও বেশ ভালো লাগছে দেখ ঝুনি।
লস বিক্রি।
লস।
ও দাও আমারগুলো
এটা বেশ ভালো লাগছে।
ওই যে আগে এইগুলো গুছিয়ে নি, তারপর দিচ্ছি।
দেখো।
এক সবাই একসাথে।
আমিও তো নেবো, রূপো তো আমিও নেবো।
হ্যাঁ দেবো।
ও কাকু এইটা দেখো দিনে
হ্যাঁ, আর দুটো প্যান্ট 130।
বলছি চলো ফোনে
হ্যাঁ, 250 টাকা।
কত করে? কি বলো? হ্যাঁ
60 ইঞ্চি নাইটি তো সেটা ছোটো দিলে হবে না গায়ে আবার, সে সেরকম লম্বা মানুষ।
না
আর একটা গেঞ্জি 390, মোট চারটে মাল হবে।
এগুলো দেখি, এইটা দেখি, এই গোলাপিটা। আমি 60 ঝুলে নেবো না, আমি 57 ঝুলে। টুনি বুনুর, ওটা টুনি বুনুর, টুনি বুনুর।
সাধন বিশ্বাস শুরু করে দিয়েছে, আমাদের আমাদেরটা শুরু করে দিয়েছে যে বৌমা কখন আসবা। না।
এই যে আমাদের সবার বাজার করা হয়ে গেছে। বাবা কত সব জিনিসপত্র নিয়েছে।
এই আমি
এই সবার থেকে মেজ বৌদির কাছে বেশি জিনিসপত্র আছে, বেশি টাকা, মানে একটুখানি জিনিসের মধ্যে অনেক এই করেছে। আর এই যে আমাদের কেনাকাটা হয়ে গিয়েছে, তারপরে চলে আসলাম এটিএম এ। তো দুজনা লাইন, আর যখন এসছিলাম তখন প্রচন্ড ভিড় ছিল।
কোথায় বলছি এটা?
হ্যাঁ এই তো।
আর আমার মা গিয়েছে এই দোকানটায়, তো ওখানে জিনিস কিনতে। হ্যাঁ ভাই, তো ছোট্ট গপু আমাদের আছে, গোপাল ঠাকুর
ভাই,
আমিও তাই বলছি।
অনেক ভারী।
ওটাই হয়ে যাবে থালা।
কি হয়েছে? কি হয়েছে?
কিছু হয়নি।
আমার মা নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, তোর মা নিয়ে হ্যাঁ গো,
দেখো গপু ভাই, ছোট্ট ছোট্ট, এটা মা, এটা বাচ্চা।
হ্যাঁ, এটাও গপু ভাই, এটাও গপু ভাই, ছোট্ট গপু।
এটা ছোট্ট গপু, এটা বড় গপু।
হ্যাঁ,
এটাকে ছবি তোলো, এটাকে ছবি,
এটাকেও ছবি তো ব্লগ, এটাকেও।
ওটাকেও ছবি তোলো।
তাই তো, ওই দেখো কত গপু ওখানে।
এখানেও এত গপু।
নিবা তুমি?
হ্যাঁ, বড় গপু।
কাঁসা,
ওই বড় গপু নেবো।
আমি তোর মদনার জন্য আবার কিনেছি হবে না।
সুমন বাইরে ড্রাম গুছাচ্ছে।
হ্যাঁ,
মদনার জন্য কিনবো না, ওই একটা ছেকল নিচ্ছি নি খামারের দোকানে গিয়ে মজবুত দেখে।
হ্যাঁ,
না, খামারের দোকানে গিয়ে একটা ছেকল নিচ্ছি মজবুত দেখে।
এটা ভালো লাগছে না?
তাহলে তো 227।
আমার ওইটা দেখো আছে না,
দাঁড়াও একটুখানি দাঁড়াও, এটা না ছেড়ে যেতে পারছি না আমি।
ওরা পারবে না।
297, 397।
আমি আর যাবো না বাজারে, আমি সত্যি বাজারে যাবো না, আমার শুধু বাস যখনই যাবে ভাইয়ের
দোলনা, আমার ভাইয়ের দোলনা চাই। আমি দোলনা আছে, আমি ওই দোলনাই নেবো।
ও সে বড় বড় হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকি দোলনা কিনেছে, ওই দোলনা আমার। তুমি হাত,
কে দোলনা কিনেছে?
এই যে, এই যে, এই যে।
ওই কাকি বলছে তুমি দোলনা নিবে না, কালকে যে কি করবে ওই দোলনা নিয়ে।
ঘুমিয়ে পড়েছে কালকে যে কি করবে। এগুলো কত করে নিল?
বাবা কথা কতগুলো নিয়েছে।
এগুলো স্যান্ডো আর ওইগুলো হাতা কাটা, দুটো স্যান্ডো দুটো হাতা কাটা মনে হয়।
ও
না না, তিনটে স্যান্ডেল।
ভাইয়ের জন্য আবার দিদি নিয়েছে, কি দায়িত্ববান সব।
আমি পাগল হয়ে যাব।
বাজারে গেলেই ভাইয়ের জন্য, বাজারে গেলেই ভাইয়ের জন্য।
এর আগের দিনও গেছে দুখানা জামা নিয়ে এসছে ভাইয়ের জন্য, আমার ভাইয়ের আগে না।
আবার
আর এই যে আমরা বাজার থেকে চলে এসেছি, তো আমাদের সবার এক জায়গায় নেমন্তন্ন আছে, তো সেই জন্য আর কি এই যে জিনিসপত্র কেনা হয়েছে, তো সেগুলোই আর কি দেখানো হচ্ছে। এগুলো কি দারুণ লাগে না?
এগুলো রান্না করা যাবে।
ওই দোকানটা বেশি ভালো ভালো ছিল, বন্ধ করে দিল যে। এই যে মা এইটা নিয়েছে, আর এই যে কে নিল কাঁসার থালাটা?
ওই দোকানে সাজানো আছে বলে তাই ভালো লাগছে।
ভালো লাগছে।
তোর মা নিয়েছে
কাঁসার থালা নিয়েছে একটা হিরুর জন্য।
হিরোর জন্যে।
হিরুর কদিন পরে আর কি এই মুখে ভাত।
এ ছোট তো আমরা ভাত খাইতে পারবি না।
আর আমি একটা নিয়েছি ওই যে টুম্পার মেয়ের জন্য একটা বাটি, কাঁসার বাটি। এই সেট হয়ে যাবে সবাই।
হ্যাঁ ওই তো গ্লাস, আমি গ্লাস না, আমি থালা নিয়েছি।
এই দেখো
না, গ্লাসটা দিয়ে দিলেও হয়।
মৌনি,
গ্লাস নিয়েছো তুমি?
আর এই যে ভূমির জন্য একটা হার, আর এই যে মৌনির জন্য একটা হার, এই যে নুপুর,
মানে কত নিল এটা?
520।
এগুলো সব নিয়েছি।
আমারটা একটু
কার জন্য বৌদি গ্লাসটা?
500।
গ্লাসটা দিয়ে দিল তো, তাই তো বলছি।
গ্লাসটা কার ঠিক বলছো?
কোন দিকে যাবে?
ও
অনেক নেমন্তন্ন আছে, বাড়ির লোকও আছে।
এই যে গ্লাস, অনেক কিছু নেওয়া হয়েছে আজকে।
দেখো
তো ভালোই ভারী।
এই দেখ, আমি এইটা টুম্পার মেয়ের জন্য নিয়ে আসলাম।
দেখি জিনিসটা ভারী।
দেখো ঠাকুমাটা।
কই দেখি। রূপোর জিনিসের দাম বেশি।
এক জায়গায় রেখো না, টুম্পার বাড়ি যেতে যাবা সেইটা আলাদা রাখো, এইটা আলাদা রাখো, না হলে তখন উল্টো পাল্টা করে
আর এই যে বিট,
হ্যাঁ, দুটোই নিয়ে চলে গেলাম।
হ্যাঁ দুটোই নিয়ে চলে গেলে, সব শুধু নিয়ে চলে গেলে।
কি সুন্দর,
আমি
কালারটা হেভি লাগবে।
ভালো লাগছে কালারটা।
শর্মা শর্মা
শর্মা বস্ত্রালয়
রিম্পার বাবার জন্য
গেঞ্জি, ও সাদাই নিতে বলেছে।
সাদা নিয়ে মরেছিস কেন? সাদাই পারবে বলে দিল সাদা।
হ্যাঁ আমি এটা নিলাম, আর এইটা গোল গলা নিয়েছি একটা,
ওর রিম্পুর বাবা সাদাই পরে।
আর এই দেখ তো যেটা চুন্নি
ভাল লাগছে। ওই দাদা বললো কি হচ্ছে এই কালারটা নে ভালো লাগবে, তো এই কালারটা নিলাম।
গোল গলা,
হ্যাঁ গোল গলা পরি না তো, তার জন্য এটাই
আর কি ওর মধ্যে?
এটাও প্যান্ট,
নিলাম।
ও ভালো আছে।
এটা ভদুর জন্য, ভদু আসছে প্যান্ট নিয়ে যাবে।
ভাল লাগছে। আর এই নাইটি দুটো হলো আমার, আমি নিলাম
সব থেকে ভালো কথা, তোর ছেলের মধু নিইনি।
215 টাকা করে।